স্বচ্ছতার জন্য।
টেন্টেড ক্যান্ডিডেটদের বসিয়েছেন কি বসাননি? এক্সপায়ারি প্যানেল ক্যান্ডিডেটদের পরীক্ষায় বসিয়েছেন কি বসাননি? মমতা ব্যানার্জিকে জিজ্ঞাসা করবেন, ওকে এসএসসি নিয়ে জিজ্ঞাসা করলে দৌড়ে পালিয়ে যাবে। বলবেন যে আপনি এক্সপায়ারি প্যানেলের লোকজনকে বসিয়েছেন কি বসাননি পরীক্ষায় এই নতুন নিয়োগ প্রক্রিয়ায়? লিস্টটা বের করতে দিন না, এই যে লিস্ট সেটা বেরোবে তো, নাম বেরোবে তো। থার্ড রাউন্ডের পরে লোকজনকে বসিয়েছেন কি বসাননি পরীক্ষায়? আপনি নিজে কি বলেছিলেন ক্যাবিনেট মেমোরান্ডামে? কত রাউন্ড পর্যন্ত কাউন্সিলিং সঠিক? লোকে তো মমতা ব্যানার্জির কই নথি নিয়ে যাবে, লোকে অন্য কোনো নথি নিয়ে যাবে না, মমতা ব্যানার্জির ক্যাবিনেট মেমো নিয়ে যাবে, অন্য কিচ্ছু লাগবে না, মমতা ব্যানার্জির ক্যাবিনেট মেমো লাগবে। ও ভেবেছিল চেপে রেখে দেবো। ওই ক্যাবিনেট মেমো যখন এসেছিল, ওই যে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েশনের ওই মামলা যখন হচ্ছিল, ওই পাশে দাঁড়িয়ে সচিব এরকম কাঁপছে, এই ফাইল দিয়ে এরকম কোর্ট পর্যন্ত তুলতে পারছে না। একটা নন পেজিনেটেড একটা ফাইল নিয়ে এসে, সরকারি দপ্তরের ফাইল সাধারণত সব ওই প্রতিটি পৃষ্ঠার নাম্বার দেওয়া থাকে, এই যেমন ধরুন একটা প্রতিটি পৃষ্ঠার নাম্বার দেওয়া আছে, একটা নন পেজিনেটেড একটা ফাইল নিয়ে চলে এসেছে, সেখানে কোনো পেজ নাম্বার দেওয়া নেই। যে আদালত জিজ্ঞাসা করছে এরকম করে কাঁপছে। ফলে দেখুন এগুলো চোখে দেখা আমার, এইসব এইসব ক্যাবিনেট মেমো সব সব ভেবেছিল যে গাপ করে দেবো, সব কোনোভাবে চেপে দেবো আর কি, হয়নি। এখন বুঝতে পেরেছেন যে সব ধরা পড়ে যাচ্ছেন। সরকারি নথি অত সহজ নাকি? আপনি ওই যত যার যাই বলেন না কেন, সরকারি নথি তো থাকবে, সরকারি নথি আপনি ওইভাবে চাপ চাপতে পারবেন।